বিশ্ববিদ্যালয় এই যে আমরা যে টেন্ডার ওপেন করেছিলাম এই ভোট গণনার জন্য, ওরা কেউ আসে না, শুধু একটা কোম্পানি আসছে।
Sir, with due respect
আমি বলছি তোমরা শোনো, তোমরা যে বিষয়টা যে বিষয়টা মানে যে আবেদন জানাই দিছো, এটা তো আমাদের কনসার্ন। কোনোভাবেই আমরা যাতে করে ভোটের ভোটদানের বিষয়টা যাতে করে নির্বিঘ্নে ভোট দিতে পারে, সবাই ভোট দিতে পারে, সেটা আমরা ব্যবস্থা করছি। ক্লাব এটি
আপনারা যে একটা সিদ্ধান্ত নিয়েছেন, ওই যে আর্মি আর্মি মোতায়েনের বিষয়ে যে সিদ্ধান্তটা আপনারা নিয়েছেন,
আর্মি মোতায়েন না, আমি বলছি কি আর্মি এখন এখনো আর্মি হচ্ছে স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করতেছে, তোমরা জানো।
আছে, আশেপাশে আছে।
তো সুতরাং ওই দিনও আর্মি আমাদের যে সাতটা এন্ট্রি পয়েন্টে, যেমন নীল নীলক্ষেতে থানার সামনে তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে।
নীলক্ষেত, শাহবাগ
যখন যদি প্রয়োজন হয় আমরা বলবো আসবে, কিন্তু একটা জিনিস আমরা অ্যাড করেছি, শুধু যখন প্রয়োজন হয় আসবে, না হলে আর্মি ভিতরে আসবে না।
আসবেন
কিন্তু কিন্তু আমরা আমি একটা জিনিস অ্যাড করেছি, সেটা তুমি শুনেছ যে ভোট গণনার টাইমটা অনেক বেশি সময় লাগবে, সাত আট ঘন্টা নয় ঘন্টা লেগে যেতে পারে, অনেকে অধৈর্য হয়ে যাবে, ভিতরে কি হচ্ছে না হচ্ছে অনেক কিছু।
এটা নিয়ে এটা
এই জন্য আমরা একটু আর্মির সাপোর্ট তখন লাগবে ভোট গণনার সময়, ওই ওইটুকু সেই সেই
স্যার এখন হচ্ছে এখন এই জিনিসটা আপনারা আরো বেশি নিশ্চিত করতে হবে সাধারণ শিক্ষার্থীদের, কারণ যারা অনাবাসিক থাকে এরা হয়তো এরা হয়তো অনেকের সাথে কথা বলছি ইতিমধ্যে, এরা আমাকে, আমরা এগুলো পাত্তা না দিলেও কিন্তু যারা যারা ভোটার এরাই কিন্তু এটাকে কাউন্ট করতেছে, বলতেছে ভাই তাহলে কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেরকম অবস্থান নাই, তারা কি ভয়ে আছে যে নির্বাচন ভুলুণ্ঠিত হতে পারে, এই কারণে আর্মি ঢুকাবে?
না না, আমাদের কোনো ভয় নেই, আমাদের ভয় নাই।
না আমরা না
এই এই কোশ্চেনটা
মানে আমাদের
না না এটা এটা
রাইজ হচ্ছে স্যার।
মানে তোমাদের ছাত্র ছাত্রীরা
কোনো এটা শোনো, এটা এটা এই জিনিসটা তোমাদের মাধ্যমে বলতে চাই, এখানে আমাদের গণমাধ্যমের লোক কর্মীরাও আছে, আমরা বলতে চাই আমাদের অংশী তোমাদের কাছ থেকে, অংশীজনদের কাছ থেকে বারবার বলা হয়েছে নিরাপত্তা ইস্যুটা। আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিতে চাই যাতে করে নির্বিঘ্নে আমাদের বাইরের লোকজন, বাইরের ভোটার হোক আর আমাদের ভিতরের ভোটার হোক, হলের ভোটার হোক, যারা নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, সেই জন্য এগুলো কনসার্ন করা।
কি ব্যবস্থা করা
আমরা তোমাদের কাছ থেকে আট থেকে দশ ঘন্টা ভোট গণনার জন্য চাইবো। কেন চাইবো বলি, আমার কেন্দ্রে ধরো আটচল্লিশশো ভোটার ভোটার ধরো সে পর আমি চার হাজার ভোট দিতে আসছি, চার হাজার ভোট ইন্টু প্রত্যেকে সাতটা করে পেজ পাবে, একটা হলের জন্য পাবে ছয়টা পাবে ডাকসুর জন্য সাতটা, তাহলে তাহলে কি চার ইন্টু সাত কত, আঠাইশ, আঠাইশ হাজার, ধরো তিরিশ হাজার, আরো কিছু বাড়াই বললাম তিরিশ হাজার, তিরিশ হাজার মেশিন হচ্ছে এক ঘন্টা চার হাজার টানবে, তাহলে সাড়ে সাত ঘন্টা সময় দিতে হবে।
হাজার চার হাজার
এখানে আরো কিছু এরর টেরর মিলে আরো প্রসেসিং আছে, আরো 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 ধরো আরো ধরো দুই ঘন্টা, কমপক্ষে নয় থেকে দশ ঘন্টা তোমাদের কাছ থেকে সময় চেয়ে নিব।
না না, প্রসেসিং আছে না, শিট করে ঢুকে দিতে হবে।
এটা প্রত্যেকের কাছ থেকে আমরা চেয়ে নিব, আমরা সময় মতো বলবো এটি। কারণ আমাদের তো একটা কোম্পানি বিড করেছে, কেউ ডাকসু এখানে বিড করতে আসে নাই এবং মেশিনও নাই, এবং যদি কারো কারো যদি থাকেও থাকে তারা ভয়েও আসে নাই, আর না আসলে তো কিছু করার নেই।
মেশিন নাই,
একটা কোম্পানি আসছে, তারা তাদেরকে দিয়ে আমরা কাজটা করাতে পারবো। তো আসলে তাদের আটটা মেশিন আছে, আটটা কেন্দ্রের বাইরে এখন আমরা কেন্দ্র যেতে পারবো।
কেন্দ্র নিতে পারবো না।
আরেক।